আমরা গরুর হাটে চলে এলাম।
না আমি কি
আসে না, আসবে।
গরু সব বিক্রি হয়ে যাবে সব।
এবার গরুর এত দাম নাই, বড় বড় করে
এর ইন্ডিয়ান গরু ঢোকে নাই তো একটা জোনাটে নিয়ে আইছিলেন?
না। আরে বৃষ্টি হইব দেখে আনি। আরে কাদা কাদা বাঁকা সেরা বেড়া লাগিয়ে আছে। এটা দেশি,
সব দেশি এগুলা, ইন্ডিয়ান কোনো গরু নাই আজকে হাটে।
সব দেশি। ইন্ডিয়ান গরু এখানে নাম কটা?
কালকে কালকে ছুটি হবে 2টা বাজে।
হ্যাঁ, রাত্রে
হ্যাঁ হ্যাঁ, রাইতে আইতে হবে।
রাতে আসবো। এখন গরু মারতে আইতাছে। ভাই ভিডিও করেন, আপনার সামনে তাকি করেন।
চলেন ওই পাশটা দেখি। আমাদের দিকে যেসব গরু বিক্রি হয় 3 লাখ 3.5 লাখ একটা একটা গরু বিক্রি হয়।
আপনারা সাতক্ষীরার অবস্থা তো খুব কাহিল।
কেন?
নিচ থেকে নেবেন, সুন্দর করে অ্যাঙ্গেল করে নেবেন। আর সামনে যান, সামনে যাইতে থাকবেন। আর একটা না কথা,
আমার ফোনে ক্যামেরা ভালো না,
ক্যামেরা ভালো কি করেন আপনারা? হ্যাঁ,
আর গলায় কি দিতে দেন?
গলায় লাল শালু। এই যে বড়, এই দেন খালি গরু আর গরু। সবাই জমতাছে বাজারে, আনা জমে না বাজারে, আস্তে আস্তে। এটি সব দেশি, এটি সব দেশি, এটি সব দেশি।
2 মিনিট 58।
হ্যাঁ যা নাইতেছে।
বুঝছেন?
হ্যাঁ
গরু এই যে একটা
বড় বড় গালি উঠে
গরুটা ভালো, বড়, অনেক বড়।
এটা বড় আছে। এটা কত বড়? 2 না আরো কম?
আরে বেশি
হ্যাঁ আরে না, আমি এবার জানেন না গরুর খবর।
আমার বাবা গরুর ব্যবসা করে এসে আজীবন। আপনি আমার গরু চিনান?
এবার লাগে কোন, এবারের জন্য কোন,
হ্যাঁ বুঝলেন,
এবারের জন্য এবার কিন্তু গরুর দাম অনেক বেশি।
2 লাখের বেশি যায়।
আয়ান যাই, এদিকে যাই,
হুম
এদিকে যাই।
ওদিকে
আরে আয়ান, আরে কেমন টাকাটা করলো, হাড্ডি দিয়ে ইড্ডা মারছে।
লাত্তি মাত্তি দিব কিন্তু।
লাত্তি দিব, লাত্তি গাওয়ার মতন গেল তো লাত্তি দিব। ভিডিও করি খালি তাকায় থাকেন। এটা হলো দেশি গরু সাইজ, এটা বড় আছে।
হুম
মানে সব কটা বড়। এটা পাকিস্তানি,
কান্না আছে।
এটা মানে পাকিস্তানি না,
হ্যাঁ বাঙালি,
না এটা লম্বাড়ি।
বাঙালি, সব বাঙালি।
আর এটি এটার কথা বলি।
আরে বাঙালি ও কোরাস।
এই দুটো বড় আছে, এই দুটো এক সাইজ।
এ ভাই হ্যাঁ এদিকে ভাই। আচ্ছা
দেখছেন?
এই গরু সব বিক্রি হয়ে গেল।
ক্লিক করেন, এইদিকে যাবে।
আর ওইদিকে কাজ করতে হবে, এগুলো একটু দেখাই। হ্যাঁ আমি ওই বের দিছি, তোরা দুজন দিছি
আচ্ছা থাকুক। এই না পাবো ব্যাগের মধ্যে, আমার ব্যাগের মধ্যে না পাবো না, সব দেবে কি করে খাই না পাবো না, মেলা উপকার করবো নি।
আবুল তাবুল কাজ কাম করে পানি গো
গরু আইতাছে, আবহাওয়ায় হাট জমতাছে। তুলছি তুলছি,
কি কয়?
সবাই মানুষ তুলো, সবাই মানুষ তুলো।
হ্যাঁ
এগুলো এটি বড়, এটি কিন্তু ব্যাকি এক তিনটা 1 লাখ।
তিনটাই বড়।
একটা সুন্দর করে একটা সেলফি নিয়ে স্ক্রিন নিয়েন সুন্দর করে। স্ক্রিন আবার কেমন না জানেন না? আর কাজ চলতেছে,
আর তো ভালো মোটা হয়ে গেছে।
মজা নিতেছেন,
হ্যাঁ
মজা নিতেছেন।
না আসলে ভালোই মোটা হয়েছে।
কোন দিয়ে ঢুকলা, কোন দিয়ে ঢুকলা?
হুম আপনি তো, আমি তো এটা
ওই দিক দিয়ে বাইরে। এই দেখেন পার দিব,
এর মধ্যে কটা করে ভালো ভালো।
বড় বড় বেগুলো রেডি মারি একটা স্ক্রিনশট লই লই। তো গাইস আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম, দেখতে থাকেন। বাবা আইতাছে গরু আর জমতাছে।
আর বিয়া করলে তখন কথাই নেই মামা। ওই কি রাজা বাদশা গরু আছে না, না সাবিরে বুঝা পাইছে না, সাবিরে দেখলাম টাকা দাম দেবো।
এটা সুন্দর করে একটা পিকনিক।
আসেন।
এটা বেড়া হার বেড়া, এটা বেড়া দামা।
আমরা আগে এরকম গরু দিতাম
এইটা তো একলাই দেওয়া যায় একটা, এটা তো আর বেশি দাম নাই।
40, 47 হাজার, 50, 70 হাজার এরকম।
এবার এটাই করছিলাম না, তখন প্রথম প্রথম হরতাছি তো, এই কারণে মানুষ সবাই
আমি প্রথম প্রথম এমনি দিছিলাম। ওই দেন সাদা গরুটা কত সুন্দর। আমি ইউটিউবে কি ছাড়বো জানেন?
আপনারা বুদ্ধি আমি দিতেছি, একটা পন্ডিত করে
হ্যাঁ,
দিতাছি বুদ্ধি।
হাতে কি ধর মিয়া।
ভিতরে আরো আছে না, গরু গুলা আইছে না,
পুরো হাটে লাল লালে লাল, বুঝছেন?
যাতে আর আজকেই দেখতেছেন, পরে আর ঢুকা যাইব না।
গরু কেনা শুরু হবে তো দু একদিন পরের তো। এখন এরা যা জায়গা দখল করতে, বুঝছেন? চলেন।
সিসি ক্যামেরা ফিট করা আছে, এবার সিস্টেম নাই, সিসি ক্যামেরা ফিট ধরা খাইলে উপায় নাই,
হ্যাঁ না, এটাই তো কইলাম যে কত জিনিস চুরি যে হবে এবার।
ওইখানে দেখা যায় না।